দুই চার পাঁচ মিনিটের জন্য পৃথিবীকে ভুলে যাই, আল্লাহ চিন্তায় নিমগ্ন হই। মোনাজাতের সময় আমাদের ধ্যান খেয়াল খেয়াল যেন এরকমই থাকে। সারাটা জীবন তো আমরা নিজের ক্ষুণ্ণবৃত্তির জন্য, নিজের প্রয়োজন মেটানোর জন্য কাটিয়ে দিলাম। আল্লাহ আল্লাহ রসুলের জন্য অন্তত কয়েকটা মুহূর্ত উৎসর্গ করি না, দেখি না আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের দিকে ফিরে তাকান কিনা। জীবন তো আমাদের শেষই, আমরা তো চলে যাব। এই পৃথিবীতে কেউ স্থায়ী থাকতে পারবে না, সবাইকে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জন্মিলেই মরিতে হয় জানিবে নিশ্চয়। এই চরম সত্য কথাটা আমরা ভুলে গিয়েছি, আমরা বিস্মৃত হয়ে গেছি। আমরা সারাটা জীবন আমার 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 বলেই কাটিয়ে দিলাম। আমাদের অনেকের মৃত্যু আমার আমার বলে হয়ে গেছে। আমার আমার বলে মৃত্যুবরণ করলে সেই মৃত্যু আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ আল্লাহ বলতে বলতে, আল্লাহ রসুল বলতে বলতে যদি কারো মৃত্যু হয়, সেটাই গৌরবের মৃত্যু, সেটাই আল্লাহর দরবারে কবুল হবে। এই জন্য আপনাদের সকলের প্রতি আমি বিনয় সহকারে বলছি, অন্তত দু চারটা মিনিট আমরা আমার আমাদের নিজেদেরকে ভুলে যাই, অন্তঃকরণে একমাত্র আল্লাহ আল্লাহ রসুলকে স্থান দেই। এই সুযোগ হয়তো আর নাও আসতে পারে। আমরা তো জানি, বিশ্বাসও করি, নিঃশ্বাস টানলাম, অনুরগ ওনার অনুগ্রহে নিঃশ্বাস ফেলার ক্ষমতা নাই যদি তিনি অনুগ্রহ না করেন। এই জন্য আমি আবারও অনুরোধ করছি, অন্তত কয়েকটা মিনিট সারা পৃথিবীর চিন্তা অন্তঃকরণ থেকে ঝেঁটিয়ে বিদায় করে এই সময়টুকু আল্লাহ আল্লাহ রসুলের চিন্তায় নিমগ্ন থাকে।